প্রভাত সবাইকে অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। সবাই আজকের দিনটা খুব ভালো কাটুক, খুব সুন্দর ওয়েদার, বৃষ্টি হয়েছে। তারপর এই যে আমার বাস এসে গেছে, বাসে উঠি, তারপর আবার কথা হচ্ছে, ঠিক আছে? চলুন আজকের দিনটা খুব এনজয় করুন, খুব ভালো করে কাটান, ভগবান সবার মঙ্গল করুন। এই যে বাসে উঠে পড়েছি, সুন্দর ওয়েদার, দেখুন খুব ভালো ঝকঝকে ওয়েদার। এঁচোড় নিচ্ছি, এঁচোড় হবে আমাদের। আজকে আমি এঁচোড়ের ডালনা বানাচ্ছি। অনুষ্ঠান বাড়ি শেষ, ঘরের নর্মাল খাওয়া দাওয়া। ডালনা রেডি হয়ে গেছে, নিয়ে নিচ্ছি। আর এদিকে ডাল হচ্ছে। সঞ্জয় বাবু চলে যাচ্ছে কাজে। এই যে আমার ছোট্ট মেয়েটা বেরিয়ে পড়েছে আজকে, স্কুল ছুটি পড়ে গেছে, ব্যাস। তুমি কোথায় যাচ্ছ নানি? এই যে এই যে সাইকেলে উঠবে।
সিট গরম গরম, তোর পেছনে ছ্যাঁকা লেগে যাবে, কোঁদুতে ছ্যাঁকা লেগে যাবে।
না না বসাও না,
আর
লাগবে না, বস।
দেখেছিস সিট গরম না?
হুম, কোথায় যাচ্ছ
ধর হ্যান্ডেল, ধর হ্যান্ডেল ধর।
তুমি? কোথায় যাচ্ছ গো?
ও কাজ কাজে যাচ্ছে।
কাকার সঙ্গে হাওয়া দিতে যাচ্ছিস? খাবার দিতে কাকে? হ্যাঁ, বক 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 বকানি মাস্টার। চল,
হ্যাঁ যাও, আর রোদ্দুরে বেরোবে না। হ্যাঁ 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 ঠিক আছে, কাম্মার সঙ্গে চলে যাও। হ্যাঁ
কাকাইকে এত ভালোবাসে, ও কাকাইকে আদর করে শেষ হয় না। ওকে ওকে চলো এদিকে আসো, কাকাইকে টাটা করে দি, টাটা করে দি কাকাইকে। চলে আসো, কাকাই যাবে, আমরা টাটা করবো, কাকাই ঘুরে দেখবে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে, ঠিক আছে বাবা, কত আদর। হ্যাঁ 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 যাও, চলে যাও।
আমাদের গাছ কি সুন্দর সব বৃষ্টি হয়ে ফ্রেশ হয়ে গেছে। এই যে দুষ্টুমি, চলো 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 চলো। এই স্কুল ছুটি, এইবার দুষ্টুমি আমাদের সাথে হবে, আমাদের ঘরে সারা দিন। শত গাছ আমাদের এখানে। নুন, এই যে লাঞ্চ নিয়ে বসে গেছি, সব কাজকর্ম সেরে এখন দুপুর দুটো বাজে, কেউ নেই খাবার, আমাকে একা একা খেতে হবে। এতদিন অনেক মানুষজন সব ছিল, সবার সাথে খাচ্ছিলাম, আনন্দ করছিলাম, খুব ভালো লাগছিল। আজ থেকে পুরো একা, ইভেন সানা পর্যন্ত নেই, ও তো ক্লাসে গেছে। তো আস্তে আস্তে সাড়ে তিনটে আমি খেয়ে নিই, কী খাচ্ছি আজকে দেখা। প্রথমে এই যে একটু জল ঢালা ভাত আছে, এটা খেয়ে নিই, এটা খাবো। আর এই যে একটু ডিমের ডেবিল, তারপর এই যে চিংড়ি গোল্ডেন ফ্রাই, এগুলো সব ছিল সানার জন্মদিনে, ওই একটু নিলাম। আর এই পান্তা ভাতটাতেই খাবো। আর আজকের মেনু হচ্ছে এই যে এঁচোড়ের ডালনা, এঁচোড় বানিয়েছি, আর হচ্ছে যে ডিমের কারি। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। কি খাবো আর কি খাবো না জানি না, দেখা যাক। চলুন লাঞ্চটা সেরে ফেলি আগে, খিদে পেয়ে গেছে, কারণ আড়াইটে বাজে, দুটো বাজে সরি। আমি আর সঞ্জয় যাচ্ছি এখন অক্ষয় তৃতীয়া হালখাতা করতে। এই যে সঞ্জয় অফিস থেকে তাড়াতাড়ি চলে এসছে, আর আমি যে বেরিয়ে পড়েছি ডিউটির উদ্দেশ্যে। হালখাতা করে আমি ডিউটি চলে যাব, সঞ্জয় বাড়ি চলে আসবে। হুম, এই যে সঞ্জয় দা।